সো গাইস, চলে এসেছি আমরা একটু সোনামাকে নিয়ে, মোস্তাক, আমি, এমজি, তুষার, রোহন ভাই চলে এসেছি। তো একটু বাইরে বের হয়েছি সোনামাকে নিয়ে ঘুরতে, তো আপনারা দেখতে পাচ্ছেন সোনামা।
ও মুরগি দেখে ভয় পাচ্ছে।
তো অ্যাকচুয়ালি এই মুরগি কেনা হয়েছে কারণ হঠাৎ মানে কথাবার্তা বলতে গিয়ে ওনারা বলছে বলে আমরা মুরগি খাবো, ঠিক আছে। তা যাই হোক, ওনারা বাজার দেবে আর আমরা এই মুরগি দিচ্ছি, তাই তো? হ্যাঁ, ওনারা বাজার করবে, বাজার করছে, বাজারে খরচা সব ওনাদের। আমি আর রোহন ভাই মিলে এই দুটো মুরগি নিয়েছি, ঠিক আছে। তো এটা নিয়ে মোটামুটি ছোটোখাটো একটা পার্টি হবে, তাই তো?
হ্যাঁ,
কি কি হবে একটু বলে দাও, একটু বলে দাও।
আর খাবে কিনেছি, খাবে বললে কিনেছি, আর কি হবে?
তো একদম একদম, হ্যাঁ।
পার্টি না, খাওয়া দাওয়া হবে। পার্টি তো আলাদা হয়।
এই হ্যাঁ, পার্টি তো সেগুলো বিয়া মানে মদ টদের সঙ্গে সেটাকে বলে পার্টি, তাই না?
হ্যাঁ, পার্টি আলাদা, এখন খাওয়া দাওয়া।
না না, এটা আমরা একটা ছোটোখাটো ফিস্টি বলা হয়, আমাদের গ্রাম অঞ্চলে ফিস্টি বলে।
হ্যাঁ, খিদে পেয়েছে? খিদে পায়নি?
এই শোনা মা, কি এটা, কি কি, এসো না, এসো না, পড়ে যাবে, পড়ে যাবে।
আমি খিদে পেয়েছে? আসো আসো, খিদে পেয়েছে? হ্যাঁ না,
তো তিনজন ওই সাইড আছে এখন, আমরা এই সাইডে আছি।
ওরা এখন বসে আলোচনা মানে বাজারঘাট কি করে যায়।
বাজার কি করে ওরা সেটা মানে একটা হিসাব করছে বা লেখালেখি করছে।
এ কত টাকা ভাগে পড়ে দেখো, কত টাকা ভাগে পড়ে দেখো।
তো এটা দেশি।
হায় হায়,
এই বাবা চলো এদিকে চলো, এদিকে চলো, তুমি এখানে নেমেছো কেন? এদিকে চলো, এদিকে চলো মামা।
Tamim কই নিয়ে আসুন কেন, নিয়ে আসুন কেন? ও তো কি তোমার সাথে ইয়ের কাছে, ভাইয়ের সাথে,
হ্যাঁ হ্যাঁ, সেই ওই ভাইয়ের সঙ্গে আছে আর কি। কি বলবো, তার প্রচুর ছোট হয়ে গেছে। ও তার সঙ্গে ছাড়া মানে ওকে নিয়ে এলে ও আসবে।
ওর সাথে খেলা করার দরকার নেই।
এ মামা এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ মেয়ে দেখো, এই তো হু হু মুরগি মুরগি মুরগি
তো এটা পুরোপুরি দেশি মুরগি, কোনো বয়লা নয়, এ নয়।
হু, আসো আসো, ও খাবে, তুমি খাবে না তো?
তো নিয়েছি। এই এই এদিকে এসো, এদিকে এসো। এই শোনা মা,
মাংস খাওয়ার পোকা কিন্তু দেখতে পাচ্ছে না। হু
এই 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 কোথায় যাচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও,
আসো আসো আসো, চলো চলো, হু হু চলো চলো।
চলো।
এই আবার বাবা,
কোন সাইডে যাচ্ছ? আঙ্কেল আসে, ওই সাইডে যাচ্ছি আমরা।
আর মুরগিটা নিয়ে আসো, আসো মুরগি। ও বাবা, হেঁকাতে কত, হেঁকাতে হেঁকাতে হেঁকাতে। চলো চলো মুরগি নিয়ে চলো চলো চলো।
চলে এসো, চলে এসো, পাপ্পার হাত ধরে আসছো সোনামা।
ওই মুরগি দেখো যেতে চাইছে না, ঠিক আছে?
এই মুরগির কাছে নিয়ে এসো, মুরগির কাছে নিয়ে এসো দেখি।
দেখি আসো মা, আসো আসো আসো, কিছু হবে না, আসো, আমার হাত ধরো।
তোমার জন্য তো কেনা হলো অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো সোনামা দেশি মুরগির মাংস খুব ভালোবাসে, তাই তো? হ্যাঁ, মানে খেতে পাক, মানে খেতে পারুক ভালো না পারুক ভালো, তো মোটামুটি সবসময় গালে নিয়ে থাকে আর কি, দেশি মুরগির মাংস টাংস হলে আর কি।
দেশি মুরগি, দেশি। এই দেখো, বসো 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 বসো। হ্যাঁ, এই তো এই তো এই তো
হ্যাঁ সোনামা এদিকে এসো, এদিকে এসো, ওর কাছে দাও, ওর কাছে দাও।
এই তো, কিছু হবে না, এই তো আমি আছি, কিছু হবে না, কিছু হবে না, দেখো এই তো এই তো
ভয় করছে, মুখটা কেমন করছে দেখো। কাছে দাও, কাছে সরিয়ে দাও না।
এই দেখো, এই দেখো,
তো Tamim এই জায়গায় কিন্তু Tamim থাকলে মোটামুটি কোনো অসুবিধা ছিল না, ও সাহস অতিরিক্ত।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
এই তো
নাও শোনা, নাও নাও নাও। এই কি হচ্ছে এটা?
এই তো এই তো, যা দুটোর মাঝখানে পড়ে গেছে, কি হবে?
ধরো নাও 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 নাও। আয় শোনা মা, এই এই তো, এই তো, এদিকে তাকাও, এদিকে তাকাও, সামনে এসো, সামনে এসো। দুটো মুরগি অনাধারে পড়ে আছে, অনাহারে।
অনাহারে পড়ে আছে, মানে জব্দ করে বেঁধে দেওয়া হয়েছে, বুঝতে পারছো না? ওই জন্য
কি অবস্থা, দুটো মুরগি পড়ে আছে।
ও আসছে এখান থেকে।
এই সোনা মা,
এই চলো দেখা যাই, চলো কি করে দেখি।
তো এই জায়গাটা আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আমরা অনেক মানে অ্যাকচুয়ালি হ্যাঁ, এখানে এই সোনামা নিয়ে ফার্স্ট টাইমে এখানে দেখা সাক্ষাৎ হয়, আসা হয় এখানে।
এটা আমাদের রাস্তা তো মেন।
এই সোনামা এদিকে এসো।
চলো মুরগিটা নিয়ে নি, চলো চলো চলো।
হ্যাঁ মুরগিটা নিয়ে নাও। অনাহারে পড়ে আছে দুটো মুরগি। হ্যাঁ
অনাহারে
এই তো কোথায় আছো? তো এটা এই রাস্তা দিয়ে রোহন ভাইদের বাড়ি যেতে হয়, বা এই রাস্তা দিয়ে আমাদের ওখানে যেতে হয়। তো এই রাস্তায় তাই দেখা সাক্ষাৎ হয়েছিল অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম সোনামার সঙ্গে আমার।
রাস্তার এপারে বাড়ি আমার, ওপারে বাড়ি Tamim.
তো প্রায় অনেকটা কাছাকাছি, যে অনেকটা দূরে নয়, 1 কিলোমিটার দূর রোহনের বাড়ি থেকে আমার।
আসো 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 আসো, এসো না।
এসো এসো এসো, চলে এসো। তুমি দাঁড়িয়ে গেলে কেন? এই বাবা মামা, এই কি ডু কি কি ডি,
এই তো, ওই
চলে এসো মামা, চলে এসো, চলে এসো, চলে এসো,
আসো আসো,
আমরা চলে যাচ্ছি, এই আমরা চলে যাচ্ছি, চলে এসো, চলে এসো।
পালিশ পালিশ।
তোমার আঙ্কেল আছে ওখানে কি করছে দেখি, চলে এসো। তারা বসে ওখানে লিখছে, লেখালেখি করছে কি কিনতে হবে না কিনতে হবে। তো আমাদের ঝামেলা খাতাম, আমরা দুটো মুরগি কিনে নিয়েছি, দেশি মুরগি, আমাদের আর কোনো চিন্তা নেই। তো এবার যা চিন্তা তিনজনের, এমজি, মোস্তাক আর তুষারের। তো দেখা যাক ওনারা কি কি হিসাব টিসাব করে যায় না। চলো চলো মামা চলো, এসো। নোংরা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, চলে এসো, ফেলে দাও। ইস ইস, কি এটা কি? ও বাবা রে, হাতে নোংরা, এগুলো নোংরা। চলো চলে এসো। ফের গালে দেয়, গালে দিও না, গালে দিও না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এদিকে আবার যাই, এদিকে যখন ডাকছি তখন এদিকে চলে আসছে।
ওই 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 পাগলি, ওই
আই মামা চলো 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 চলো, এই চলো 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 চলো। আরে ওই রাস্তাটা ওই সাইডে, এই সাইডে নয়। চলো শোনো মা, আজকে চলে এসো।
তো তারা এখন কি করছে যাচ্ছি আমরা গিয়ে দেখবো। সোনা মা চলো, এই টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো দেখি। উরি বাবা, এই টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা দাও, টাটা দাও,
টাটা টাটা। আরে চুমো দাও, চুমো দাও, চুমো দাও, দাও
আর ফ্লাইং কিস দাও, দাও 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 দাও, এমন করে দাও।
দাও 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 দাও, চুমো দাও, চুমো দাও, দাও দাও দাও
মুরগি। এই টাটা দাও, টাটা দাও।
দাও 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 দাও। আসো আসো আসো, এই আসো নিয়ে আসো।
নাই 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 নাই, চলে এসো, চলে এসো, চলে এসো। টাটা দাও, টাটা, টাটা দাও,
মুরগি দেখছে।
Tata
tata
tata tata.
Tata.
তোলো তোলো, লাগেনি তো?
না
হ্যাঁ মামা লাগেনি তো? হ্যাঁ চলো চুপি চুপি গিয়ে দেখবো ওরা কি করছে না। হ্যাঁ চুপি চুপি দেখবো কি করছে। তো ওখানে বসে আছে, বসে সেই বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই Tamim
এই সোনামা টাটা দিয়ে দাও।
মোস্তাক Tamim ভিডিও সালে বুঝা Tamim নিয়ে এসেছিল। এই দেখো,
বুঝতে পারলাম।
এই চলো
এই টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
চলো চলো চলো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
তো গাইস আপনারা দেখতে পাবেন আমরা যখন এই ফিস্টি, আমাদের এখানে ফিস্টি বলে, আর কি বলে, আর পিকনিক বলে, ফিস্টি বলে।
পিকনিক বলে।
তো যাই হোক আমরা করবো, তো সেটা দেখছি, চিন্তা ভাবনা করি, যদি ভালো মনে হয় তাহলে আপলোড দিব ভিডিও, না হলে আপলোড দিব না।
সোনামা খাবে, সোনামা মাংস খাবে। ও এখন
শুধু সোনামার জন্য নেওয়া এটা, সোনামার ভালোবাসায়। তো যাই হোক গাইস, এই টাটা করে দাও সোনামা, টাটা করে দাও, টাটা করো। কি তোমার নাম কি? I I I. সবকটা ঢেমনের গাড়ি এখানে একটু দূরে রেখে এসেছি। আই সোনামা, I tata, tata করো।
এই চলো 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 এই চলো গো, হিসাব হয়ে গেছে।
চলো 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 চলো। এ হিসাব হয়ে গেছে তো? হ্যাঁ তো গাইস দেখবো কতদূর কি করেছে, কতদূর কি করেছে, এ কতদূর কি হলো, হিসাব টিসাব হয়েছে? হ্যাঁ কি অবস্থা এখানে বসে
অসহায় মানুষের সাহায্য।
এই চলো, এলো কি করতে যাবো?
সকলে কি করছে,
হয়েছে? এটা দেখাও।
কি অবস্থা। ঠিক আছে, তো সো গাইস বাই, পরে দেখা হবে।